আগেরকার মানুষরা এই কলার পাতা, শাল পাতা, তারপর কড়ির থালা, এইগুলোতেই ভাত খেত।
আগেকার লোকেরা কি খাইতো খাইতো জানি না, আমি বাপের জন্ম কোনোদিনও কলা পাতায় ভাত খাইনি।
এই বাপের জন্মে খাসনি, এ জন্মে গেল।
হ্যাঁ হে পুকু, তুমি কলা পাতায় ভাত দিছো কেন তুমি?
তা কলার পাতায় ভাত দিয়েছি তাতে কি হয়েছে?
হ্যাঁ তুমি জানো না আমি কলা পাতায় ভাত খাওয়া অপছন্দ করি? হ্যাঁ
না আমি জানি না, আমিও কলার পাতায় ভাত খেয়েছি। খাও একটা দিন কলার পাতায় ভাত।
থালা মাজতে অসুবিধা হয় বলে তুমি কলা পাতায় ভাত দিছো?
হ্যাঁ, আমার থালা মাজতে অসুবিধা হবে বলেই কলার পাতায় ভাত দিয়েছি। নাও খাও।
ইস, এই কাজের থেকে আইসে এখন এই ভালো লাগে এই কলা পাতায় ভাত দিছে, কত নোংরা কলা পাতায়। ই মা, ইস, কলা পাতা কত নোংরা, তুমি এই কলা পাতায় ভাত দিছো?
কোথায় নোংরা, কোথায় একটু আঙুল দিয়ে দেখাও তো কোথায়। আমি তো আমার চোখে তো দেখছি না।
এই তো কলা পাতায় নোংরা, এই দেখো কত নোংরা, এই যে লেগে রয়েছে। হ্যাঁ
চোখে চশমা লাগাও, চার চোখ খাটাও, বুঝতে পেরেছো তো? চোখে একটু কম দেখছো মনে হয়।
ইস, আমার এই ভালো লাগে।
আগেরকার মানুষরা এই কলার পাতা, শাল পাতা, তারপর কড়ির থালা, এইগুলোতেই ভাত খেত।
আগেকার লোকেরা কি খাইতো খাইতো জানি না, আমি বাপের জন্য কোনোদিনও কলা পাতায় ভাত খাইনি।
এই বাপের জন্মে খাসনি, এ জন্মে গেল গেল।
হ্যাঁ
আমার তো মনে হয় তোর মাথাটা আজকে গরম আছে, আয় হাওয়া করে দি, ঠান্ডা হয়ে যাবে মাথা।
পুকু, ইয়ার কি কিন্তু করো না কিন্তু বলে দিলাম। হ্যাঁ তোমার এই কাজের ভয়ে তুমি আমার কলা পাতায় ভাত দিছো?
তা আমি তো স্বীকার করছি আমার থালা মাজতে কষ্ট হয়, তাই আমি কলার পাতায় এনে ভাত খাওয়াচ্ছি।
বাল, এই ভাত খাবোই না, আমি খাবোই না, এই কলা পাতায় ভাত খাবো না। হ্যাঁ হ্যাঁ
আজকের দিনটা খাও, আর খাইতে হবে না।
আমি কলা পাতায় ভাত খাবো না, আমি কলা পাতায় ভাত খাবো, আমি এই কত জীবাণু বিবাণু লাগিয়ে রয়েছে কলা পাতায়। হ্যাঁ কেন থালার
স্যানিটাইজার এনে দাও, স্যানিটাইজার এনে দেবো?
মধ্যে ভাত দিলে কি হতো?
না বলছি স্যানিটাইজার এনে দেবো, দিয়ে জীবাণু তাড়াবো। হ্যাঁ
আমি এই কলা পাতায় ভাত খাবো না, তুমি থালার মধ্যে ভাত দিলে দাও, না দিলে আমি ভাত খাবো না বলে দিলাম।
চুপচাপ গেল তো গেল।
এই কলা পাতায় আমি ভাত খাবো না।
রোজ রোজ খেতে বসে অশান্তি করে, রোজ রোজ একটা না একটা নিয়ে নাটক জুড়েই দেয়।
তো তুমি তো জানো আমি কলা পাতায় ভাত খাওয়া আমি পছন্দ করি,
আরে বারবার তো এক কথা বলেই যাচ্ছি, কলার পাতায় ভাত খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, একটা দিন খাও না, একটা দিন খাও।
কলা পাতায় ভাত খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো।
মাংস রান্না করেছি তাই ভাবলাম
তাহলে তো সবাই সবাই তাহলে কলা পাতায় ভাত খেত।
আজকে মাংস রান্না করেছি, তাই ভাবলাম আজকে একটু কলার পাতায় ভাত খাই।
এই কলা পাতায় আমি ভাত খাবো না।
আজকে কি অনুষ্ঠান রূপা?
আরে দেখো কলা পাতায় ভাত দিচ্ছে আমার ভালো লাগে?
এটি মজা তো জানো না কলা পাতায় ভাত খায়?
আর মাংস রান্না করেছি তাই আমি ভাবলাম কি না আজকে
হ্যাঁ
হ্যাঁ, কলা পাতায় দিছো কি করছো?
কলার পাতায় ভাত বাড়ি।
ও তো খায় না।
তা আমি জানবো কি করে? তা যা খায় না ঠিক আছে, তাহলে একটা দিন খাক।
এ ও তো জানে না, তাই কি করবে? ও তো জানে না, তাই জন্য দিছে, খাইয়া নিয়ে আজকা।
না, আমি কলা পাতায় ভাত খাবো না। আমি
হ্যাঁ তুই খা।
তো সবসময় নকশা, খাইতে হবে না তো, চল সব ঢাকা দিয়ে
কলা পাতায় ভাত দিছে,
তুমি খাইলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাইব নাকি?
ভালো লাগবে না, যা খাইতে হবে না, সব ফেলে মেলে দিয়ে
হ্যাঁ না, দাও দাও, খাবে না, খাবে না।
খাবো না, আমি ভাত খাবো না।
এ ও জানে, জানে না তো।
খাইতে হবে না তোর ভাত।
ইস, হ্যাঁ আমি ভাত খাবোই না।
রোজ রোজ ভাত খেতে বসে অশান্তি করে, রোজ রোজ অশান্তি করে।
তুমি কলা পাতা ভাত দিছো কেন?
এই এই খাই না, খাই না, খা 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 খা,
জানো আমি অপছন্দ করি কলা পাতায়।
তুমি কি কাজে গিয়ে মাথার মধ্যে ভাবো যে কোনটা দিয়ে বাঁধানো যায়?
এই খা খা। এই খা, খা তো, খা খা।
হ্যাঁ,
ও জানে না, তাই জন্য দিছে তোরে কলা পাতা ভাত।
একটা দিন গিললে কি হবে?
একদিন খাইলে কি হইব? একদিন খাইলে কি হইব?
একদিন কি আমি খাবোই না, যদি আমার শরীর খারাপ করে কলা পাতা ভাত খেলে।
হ্যাঁ, পশু হবে তোর শরীর খারাপ।
হ্যাঁ
আমরা খাই না, আমরা আগের দিন আমরাও খাইতাম।
কি হবে? শরীর খারাপ করবে কলার
হুম
হ্যাঁ
পাতা?
হুম।
আগে শরীর খারাপ করুক, তারপরে হাসপাতালে নিয়ে যাবো ওখানে।
না, আমি কলা পাতায় ভাত খাবো না, ভাত খাবোই না আমি।
শরীর খারাপ হবে না, খা খা, এই খা তো খা, এই তুই খা,
না, আমি খাওয়া দাও, আমি
তো রোজ রোজ,
খা খা।
না খেয়ে চলে যাবো আজকে,
হ্যাঁ, না খেলে কাল কি হবে?
হ্যাঁ, রোজ রোজ ডিজাইন মারে,
ও
চলেই গেলাম।
মানে বিরিয়ানি খাবে বাইরে গিয়ে, এর জন্য এরকম করে।
জানে না, ও জানে নাকি?
কিছু একটা না কিছু ব্যাপার তো আছে, এই জন্য রোজ রোজ অশান্তিটা করে।
এই নে, এই যা যা যা, খা খা খা, ভাত খা।
দেখছো তো কথাবার্তা কি কিরকম কথাবার্তা?
এই ও জানে না তো, না জানি না কইছে, ও না জানি না কইছে, ও তো জানে।
হ্যাঁ, আমি নাকি বিরিয়ানি খাবো বলতেছে।
হ্যাঁ, তাহলে সারা কি তুই মাংস রাঁধছে খা।
তুমি দেখছো নাকি বিরিয়ানি খায়?
তাহলে মানে অন্য কেউ আছে, এর জন্য রোজ রোজ এসে এসে গন্ডগোল করো, এত মাথা গরম কিসে?
হুম,
তুমি থালায় ভাত দিলে তো গন্ডগোলটা হইতো না, তোমার কলা পাতা ভাত দিতে কে বলছে?
ও জানে।
তাই একটা দিন শখ করে দিয়ে যে খাওয়া যায় না, একটা দিন গেলা যায় না।
এ শখ, তোমার শখ।
আজকে জেনে গেলাম, পরের দিন আর দেবো না, আমি মিটে গেলাম।
কলা পাতা কত জীবাণু নোংরা থাকে, ইস নোংরা নোংরা লেগে রয়েছে, না ধুয়ে কলা পাতায়
হুম, আমরা খাই।
আজকের দিন দিয়েছি, আজকের দিন খেলেই তো মিটে যায়।
ভাত দিছ কেন? কলা পাতাটা ধুয়ে দেওয়া যায় না?
ও ধুইছে না।
আজ থেকে তো জেনে গেলাম যে কলার পাতায় খাবি না, তাহলে পরের দিন থেকে আর তোকে কলার পাতায় খেতে দেবো না।